আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের এই প্রোগ্রামটি ইনশাআল্লাহ দেখবেন, দেখতেছেন দেশ এবং বিদেশ বিদেশ থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখবেন, আমাদের সামনে আজকে একজন রোগী এসেছেন, আমার প্রিয় ভাই, উনি মোহাম্মদ আলমগীর হোসেন। আহ, ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর ডিস্ট্রিক্টে। তো উনি আজকে এসেছেন, আমরা একটা পরীক্ষা নিরীক্ষা করেছি, পরে দেখেছি একশো পার্সেন্ট উনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। তো এখন ইনশাল্লাহ আমরা এই জাদুটা কাটবো। এখন আপনার বর্তমানে কি কি সমস্যা হচ্ছে, কি কি সমস্যা হয়?
আমার সমস্যা হইতেছে মানে আমার মাথা তাইলে এতটুকু খালি ঝুলে যায়, হাত পা ঝুলে যায়,
মানে মাথার তালুটা প্রচন্ড পরিমাণ জ্বালা পড়া করে, আর হাতের তালু, পায়ের তালু, হাত পা।
জ্বালা পোড়া করে।
আর কি সমস্যা হয়? স্বপ্নে খারাপ কিছু দেখেননি?
মাঝে মাঝে দেশে এটা খাই আগুনে।
মানে স্বপ্নে দেখতেছেন আপনি কোনো কিছু খান নাকি? হ্যাঁ, এগুলা আমরা জাস্টিফাই করার পরে যখন দেখলাম যে ব্ল্যাক ম্যাজিক আছে, এখন আমরা ইনশাআল্লাহ কাটবো। কাটার পরে আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে যাবেন। জাদুর আরেকটা চিহ্ন আছে যে এটা প্রাচীনতম যারা মুদাব্বির অথবা কবিরাজ ছিলেন তারা এইভাবে জাদুটা নির্ণয় করতেন যে দুই হাতের যে আঙ্গুল আছে, এই যে কনিষ্ঠ আঙ্গুল, ছোট আঙ্গুলটা আছে, এই ছোট আঙ্গুলটা এইভাবে দেওয়ার পরে একত্রিত হইলে এটা ছোট বড় হয়, ঠিক আছে? এই যে আমার ভাইয়েরও এই আঙ্গুলটা ঠিক এরকম হয় ইনশাআল্লাহ। আপনি দেখান তো, একটু সোজা করে এই দেখেন আঙ্গুলটা মোটামুটি যে আধা ইঞ্চির মতো কি আছে, যে আঙ্গুলটাই আছে, হ্যাঁ, বড় ছোট আছে। তা আমরা ইনশাল্লাহ এখন জাদু কাটবো। জাদু কাটার পরে আল্লাহর রহমতে ইনশাল্লাহ আঙ্গুলও ঠিক হয়ে যাবে এবং ওনার জ্বালা পড়াও এখন ইনশাল্লাহ নিমিষেই শেষ হয়ে যাবে। মহান আল্লাহ পাক তার কুদরতি শক্তির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায় তিনি কাজ করে দিবেন। আমরা দেশ এবং বিদেশে চিকিৎসা করে থাকি প্রিয় হাজিরিন, হালাল তদবির, কোরআনের সমস্ত তদবিরগুলো আমরা করে থাকি। আল্লাহ পাকের মেহেরবানিতে তদবিরগুলো অথেন্টিক ভাবে কাজ করে। শেষ জামানায় চূড়ান্ত পর্যায়ে আজলা কামলা শেফা অর্জন করার জন্য, অদৃশ্য ব্যক্তি কিংবা বস্তুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কোরআনের অথেন্টিক তদবির ছাড়া, সহি তদবির ব্যতীত আজকে আর কোনো পথ নেই। এটা আগেও ছিল না, এখনো নেই। অতএব আসুন আমরা সকলেই রুকইয়া সেন্টার, কোরআনের সেন্টার চলে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শেফা দান করে, সকলে বলে আমিন। ইনশাআল্লাহ এখনই আমরা হ্যাঁ কি করব, কাজ করব, আমরা জাদুগুলো কাটবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. ونسل আলমগীর সাহেবের উপরে যত আশিক জিন, চালান জিন, কুফরি কালাম, রুজাত, বদনজর, হিপনিজম, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র পৃথিবীর যেই প্রান্তে রয়েছেন, পৃথিবীর উত্তর কিংবা দক্ষিণ, পশ্চিম কিংবা পূর্ব, আধারে কিংবা আলোতে, ইথারে কিংবা বাতাসে, অক্সিজেনে, সর্বত্র যেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আল্লাহ পাকের হুকুমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারা এই মুহূর্তে আলমগীর সাহেবের শরীরে হাজির হন এবং আপনাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে ফয়সালা করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উহদির বিকুওয়াতিল্লাহ উহদু বিস আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا مولانا محمد صلى الله على آله وأصحابه وبارك وسلم.
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আল্লাহ পাকের মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমরা আশা করতেছি এখন আলমগীর ভাইয়ের সমস্ত জাদু, ব্ল্যাক ম্যাজিক সবকিছু নষ্ট হয়ে গেছে ইনশাআল্লাহ। এখন আমরা হাত চেক করব এবং এখনই আল্লাহর হুকুমে আমরা শরীর বন্ধ করে দিব, ঠিক আছে, যাতে পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো সমস্যা না হয়। আজকের পর থেকে ইনশাআল্লাহ মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সমস্ত চক্রান্ত, এই জাদু আর ইনশাআল্লাহ হবে না, ঠিক আছে। পানি নিয়ে এসুন। আমাদের কাজ আরো আছে, আমরা এখন শরীর বন্ধ করতে পারি, ঠিক আছে। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখনই আমরা দেখতে পারবো যে সমস্ত জাদুগুলো ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ, ঠিক আছে। মাত্র মনে হয়েছে? হ্যাঁ, এবারে একবারে এভাবে এই যে ইয়াটার সাথে মিলে এবার এটা হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, আল্লাহর রহমতে একবার কি হয়ে গেছে ইনশাআল্লাহ সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে না, সমান হয়ে গেছে আল্লাহর রহমতে। জাদুগুলো ধ্বংস হয়ে গেছে তার সুস্পষ্ট ভাবে কি একটা নজর ইনশাআল্লাহ। আমরা এখন শরীরটা ব্লক করে দিব এবং রুকইয়া করে দিব পর্যাপ্ত পরিমাণ, যাতে ওনার শারীরিক যে ক্ষতিগুলো আছে, জ্বালা পোড়া, ঠিক আছে, যেমন পিঠে ব্যথা এবং পিঠে জ্বালা পোড়া, বুকে জ্বালা পোড়া, পেটে, হাত পায়ে এবং মাথার তালুতে জ্বালা পোড়া করছে জাদুর কারণে, এগুলো আল্লাহ পাকের হুকুমে ইনশাআল্লাহ সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ,
এবং আজ থেকে পনেরো দিন, কয়দিন?
পনেরো দিন
পনেরো দিন পর্যন্ত আপনি দেখবেন, আর আপনার একটা সেকেন্ডের জন্য কোনো সময় কি হয় কিনা এই সমস্যাগুলো, বা খারাপ স্বপ্ন, স্বপ্নে আপনি কিছু খাচ্ছেন অথবা আপনার ভিতরে কোনো ধরনের জ্বালা করা করতেছি না, এটা আপনি পনেরো দিন পনেরো দিন পরে ইনশাল্লাহ আমরা এটা কিন্তু রিপোর্ট আবার আপনার কাছ থেকে নিব ইনশাল্লাহ, ঠিক আছে?
বাকি না, আর কয়েকদিন আগে ওই যে আর কয়েকটা রুগী লিয়ে আসছিলাম না, দেখা গেল আল্লাহ দিলে দেখা গেছে ভালো হয়েছে।
জি, সুস্থ আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
উনি উনি ওনাদের এলাকা থেকে কিছু আর কিছু রোগী নিয়ে আসছিলেন, রোগী আনছেন।
প্রথম প্রথম তো আসতে চায় না, প্রথম প্রথম আসতে চায় না বা বিশ্বাস করে না, আসছে বা এখন ভালো হয়েছে, এখন বিশ্বাস করে।
জি আলহামদুলিল্লাহ। এখন প্রথমে অনেকে আসতে চায় না, বিশ্বাস করে না, কারণ কবিরাজ দিন মানে সব ভরে গেছে, ভণ্ড কবিরাজে, সেখানে মানুষও বিশ্বাস করতে সহজে চায় না। আলহামদুলিল্লাহ এখন রোগী ট্রিটমেন্ট হওয়ার পর যখন সুস্থ হয়ে গেছেন আল্লাহর রহমতে এখন আরো রোগী এখান থেকে আসা শুরু হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের অথেন্টিক চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।